তো আবারও কিন্তু আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম এই পাকিজার ওয়ান পিস এবং কোয়ালিটি সম্পন্ন এবং খুবই সাশ্রয়ী দামে, যেটা বাংলাদেশের ইতিহাসে আমরাই দিয়েছি এবং আমরাই দিব, এছাড়া কিন্তু আর কোথাও পাবেন না। এই যে দেখেন ভাই, একদম ফ্রি সাইজ এবং প্রত্যেকটা ওয়ান পিসেই কিন্তু আপনার এই পাকিজার এই লেখাটা আপনারা পেয়ে যাবেন। আস্থার প্রতিদান দিতে জানে, এই জন্যই কিন্তু আসলে এটা এত ফেমাস। এই পাকিজার ওয়ান পিসটা আমরা দিচ্ছি মাত্র 150 টাকা পিস। প্রত্যেকটাতে এরকম পাকিজার সিল থাকবে। যারা আগে নেবেন তারা আগে পেয়ে যাবেন মাত্র 150 টাকা পিস। এই যে দেখেন ভাইয়া, ফ্রি সাইজ, যেটা আপনার একটা ইনটেক থ্রি পিস 1100 থেকে 1200 টাকা সেল হয়ে থাকে এবং পাইকারি যেটা আপনার হোলসেল, সেই ইজান খান থ্রি পিস।
ইজান খান,
এই যে দেখেন, দাম পড়বে মাত্র 200 টাকা পিস।
দাম পড়বে মাত্র
দেখেন ভাইয়া, আর অনেক ডিজাইন পাবেন
ভিডিওটা শুধুমাত্র পাইকারিদের জন্য।
মাত্র শুধুমাত্র পাইকারিদের জন্য মাত্র 200 টাকা পিস।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই সুন্দর একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই কম প্রাইসে। এটা বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো আবারও আপনাদের ভালোবাসার একটা প্রতিচ্ছবি দেখতে পেয়েছি এই পাকিজার ওয়ান পিসে। তো আবারও কিন্তু আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম এই পাকিজার ওয়ান পিস এবং কোয়ালিটি সম্পন্ন এবং খুবই সাশ্রয়ী দামে, যেটা বাংলাদেশের ইতিহাসে আমরাই দিয়েছি এবং আমরাই দিব, এছাড়া কিন্তু আর কোথাও পাবেন না। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখাবো। আপনারা ভিডিও কলের মাধ্যমে বা স্ক্রিনশটের মাধ্যমে খুব সহজে এই ডিজাইনগুলো এবং কালারগুলো দেখে চয়েস করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ভাই, একদম ফ্রি সাইজ এবং প্রত্যেকটা ওয়ান পিসেই কিন্তু আপনার এই পাকিজার এই লেখাটা আপনারা পেয়ে যাবেন। এই জন্য আপনারা এগুলা নিশ্চিন্তে, আর পাকিজা মানেই হচ্ছে একটা ভাইয়া আস্থার প্রতিদান দিতে জানে, এই জন্যই কিন্তু আসলে এটা এত ফেমাস। এই পাকিজার ওয়ান পিসটা আমরা দিচ্ছি মাত্র 150 টাকা পিস। জি ভাইয়া, মাত্র 150 টাকা।
150 টাকা পিস। পাকিজা লেখা কোথায় আছে?
এই যে ভাইয়া, প্রত্যেকটাতে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে ভাইয়া দেখেন,
ওটা সোজা করেন, আমাদেরকে সোজা করেন। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটাতে এরকম পাকিজার সিল থাকবে। মাঝে মধ্যে হয়তো ভাইয়া একটাতে কাটিং করতে গিয়ে হয়তো বা লেখাটা না থাকতে পারে, কিন্তু প্রত্যেকটাই কিন্তু পাকিজার আপনারা পেয়ে যাবেন সিল সহকারে।
আচ্ছা,
এই প্রত্যেকটা পাবেন আপনারা মাত্র হচ্ছে আপনার 150 টাকা পিস। জি ভাইয়া, মাত্র 150 টাকা পিস।
150 টাকা পিস।
তাই দেরি করবেন না, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন এই আকর্ষণীয় পাকিজার ওয়ান পিস, কারণ এটা আমাদের স্টকে এবার খুবই অল্প সীমিত এসেছে। যারা আগে নেবেন তারা আগে পেয়ে যাবেন মাত্র 150 টাকা পিস। এরকম অনেক অসংখ্য কালার আছে, আপনারা দ্রুত কল দিবেন। এবার দেখাবো হচ্ছে আমরা 200 টাকা। এই যে দেখেন ভাইয়া, ফ্রি সাইজ, যেটা আপনার একটা ইনটেক থ্রি পিস 1100 থেকে 1200 টাকা সেল হয়ে থাকে এবং পাইকারি যেটা আপনার হোলসেল, সেই ইজান খান থ্রি পিস।
ইজান খান,
এই যে দেখেন,
দাম পড়বে মাত্র,
দাম পড়বে মাত্র 200 টাকা পিস।
দামটা সবসময় আগে বলে দিবা, একদম ক্যাপশনে করে লিখে দিবা।
জি, দেখেন ভাইয়া, সামনের পার্ট, ব্যাক পার্ট এবং পিছনে হাতের কাপড় সব জি একদম ফ্রি সাইজ, দামি থ্রি পিসের ওয়ান পিস, পাকিজা বলে কথা।
খুবই সাশ্রয়ী দামি থ্রি পিসের ওয়ান পিস,
প্রত্যেকটাই ডিজাইনগুলো আপনারা ব্যতিক্রম পেয়ে যাবেন, শুধু কল দিবেন। আমাদের আরো রেডি হচ্ছে, আমরা যতটুকু পেরেছি স্যাম্পল হিসাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বাকিটা আপনারা কল দিয়ে দেখে তারপরে নেবেন।
আরো অনেক ডিজাইন পাবে।
আর অনেক ডিজাইন পাবেন।
ওয়ান পিস 200 টাকা, এটা দামি নাকি? এটা থ্রি পিসের মধ্যে এটা 600 টাকা দাম পড়বে মিনিমাম হিসাব করলে।
জি,
ভিডিওটা শুধুমাত্র পাইকারিদের জন্য।
মাত্র শুধুমাত্র পাইকারিদের জন্য মাত্র 200 টাকা পিস।
নিম্নে কয় পিস নিতে পারবে তানজিম ভাই?
সর্বনিম্ন আপনার দেখা গেল 15টা, 3000 টাকা নিতে হবে।
3000 টাকার পণ্য কিনতে হবে।
প্রত্যেকটা কালার কিন্তু একদম আনকমন, আর কাপড় তো পাকিজা মানে একটা বিশ্বস্ত, এই যেটা আর বলা লাগে না। এই যে দেখেন ভাইয়া, মাত্র 200 টাকা পিস। যিনারা এই ভিডিওটা দেখছেন তারা দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন, না হয় কিন্তু বঞ্চিত হবেন। অল্প পুঁজিতে লাভবান এবং একটা কাস্টমার যদি আপনার রেগুলার করতে হয় তাহলে এর বিকল্প নাই। দোকানের সুনাম করতে হলে আসলে এই ওয়ান পিসগুলা অসাধারণ এবং অতুলনীয় ভাইয়া, মাত্র 200 টাকা পিস। এরকম ডিজাইন দেখালে প্রচুর দেখানো যাবে ভাইয়া। আপনারা ভিডিও কলের মাধ্যমে খুব সুন্দরভাবে, এখানে তো আমরা অনেক ডিজাইন দেখাতে পারিনি বা আমাদের গার্মেন্টস আরো অনেক ডিজাইন কাটিং হচ্ছে, রেডি হচ্ছে।
উল্টা হলো তানজিম ভাই, উল্টা হলো।
জি, যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন। মাত্র আজকে দুইটা কোয়ালিটি দেখালাম, 150 এবং 200। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে হচ্ছে নিতে পারেন। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন, কোনো ধরনের রঙ বা সুতা প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর অবশ্যই অবশ্যই যার যেটা প্রয়োজন তারা হচ্ছে আমাদের ভিডিওতে চ্যানেলে কিংবা পেজে আপনারা চেক করবেন যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, এবং অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, যে যা সোশ্যাল মিডিয়াতে এক কথায় দেখছেন সেগুলোতে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।